Morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর আজকে হচ্ছে শনিবার, অনেক দিন মাঝখানে ব্লগটা বাদ গেছে, অনেক কারণ ঠিক বলবো না, বাট এত গরমে কন্টেন্ট করার জন্য শুধু শুধু রাস্তায় বেরোনোর জাস্ট কোনো মানে হয় না। তো যাই হোক, আমি এই দিনটা আজকে এখান থেকে শুরু করছি, ব্যালকনি থেকে শুরু করছি। এখন ঘড়িতে এক্স্যাক্টলি বাজে 9:10। তো ঠিক আছে, রিক উঠে গেছে, ও ওপরে আসছে। আমি অনেকক্ষণ আগে উঠে পড়েছি, আমি একদম ফ্রেশ হয়ে গেছি। আর আজকে হচ্ছে এখানে মানে আমার শ্বশুরবাড়ির এলাকায় শীতলা মায়ের পুজো হয়। তো শীতলা মায়ের পুজোতে স্পেশালিটি এখানে যেটা, সেটা হচ্ছে এখানে কারোর বলে যে কারোর বাড়িতে উনুন জ্বলে না, মানে কালকের যে রান্না করা ভাত বা যাবতীয় জিনিসপত্র সেটা আজকে খেতে হয়। তো এটাই ট্র্যাডিশনাল হিসেবে প্রত্যেক বছর হয়ে আসছে। আমি এই বছর প্রথমবার বিয়ের পর, তো আমি এইবার ব্যাপারটাকে এক্সপিরিয়েন্স করছি, ঠাকুর দেখব। আমি যতটুকু শুনেছি এখানে কোনো মূর্তি পুজো হয় না, একটি গাছকে ঘিরে পুজো হয়, তো সেটাই গিয়ে দেখব চাক্ষুষ। কিন্তু সকালটা আজকে শনিবারে হিট ওয়েভ আছে, সবাই আমি চেষ্টা করছি বাড়িতে থাকার, সেরকম কোনো কাজ নেই আমার সকালে বেরোনোর মতন। রিকের একটু কাজ আছে, ও বেরোবে। তো চলো আজকে দিনটাকে এখান থেকে দারুণভাবে স্টার্ট করা যাক। এই যে আমার এখন মুড়ি ব্রেকফাস্ট। আমি মুড়ি খেয়েছি ঠিক কথাই, কিন্তু বাকিদের সবাই চিড়ে দই আজকে খাবে। সকাল সকাল গিয়ে বাজার করা হয়ে গেছে, তো ভাবলাম যে বাজারগুলো তাহলে একটু ঢেলে নিই। তো বাজারগুলো সুন্দর করে সাজিয়ে রাখছিলাম, এই কাজটা মাঝে মধ্যে আমি করি এখানে। তো বাজারটা গুছিয়ে নিয়ে আলটিমেট পোপাট এটাই হলো, লোডশেডিং হয়ে গেছে। কালকেও সেম ওয়েতে এখানে লোডশেডিং হয়েছিল, প্রচণ্ড লোডশেডিং হচ্ছে এদিকে, এদিকে সিএসসির লাইন। তো বাড়িতে তো শুনছি লোডশেডিং অতটা হচ্ছে না, মানে আমার বাড়ির ওখানে, ওখানে WBCDCL, but এখানে হচ্ছে। আর কালকে রিক ছিল যখন, তখনও লোডশেডিং হয়েছে। আজকে এই মুহূর্তে রিক নেই, এখন ঘড়িতে বাজে হচ্ছে এক্স্যাক্টলি 11:15, এক্ষুনি জাস্ট কারেন্টটা গেল। দেখা যাক এখন কখন আসে। ইনফ্যাক্ট ও বাইরে থেকে আসবে, আর যদি কারেন্ট না থাকে হয়ে গেল আজকে পুরো শেষ, যাকে বলে। মারাত্মক ভালো কপাল, তাই জন্যে 5 মিনিটের মধ্যে চলে এসছে। এটা খুব ভালো ইঙ্গিত, বাট দুপুরটা রক্ষা করতে পারলে খুব ভালো হয়। কালকে ঠিক বিকেলে ওই 3:30 4টের সময় কারেন্ট চলে গেছিলো, আজকে জানি না কি হবে। 11টা বাজে, সমস্ত যতগুলো জানলা ছিল সব পর্দা দিয়ে দিয়েছি, এই দিকেরও সব আটকানো, এই দিকেরও সব আটকানো। গরমে সব ফল ছাড়া কিছু খেতে ইচ্ছে করছে না, এখন পেয়ারা খাচ্ছি। অলমোস্ট 12টা বাজে, ওটাই খাওয়া দরকার এখন। আজকে রিক আমাকে বলছে যে দেবের গান চালা। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এই সাউন্ড বারটা মোটামুটি আমি ইউজ করি, ও খুব একটা গান শোনার সময় পায় না, তো আমি আমার মতন চালাই। ও আজকে কাজ করতে করতে আমাকে বলছে একটু দেবের গান চালাতো, তো সেই সুযোগে আমি দেবের গান চালিয়েছি। আর দেব হচ্ছে আমার মানে সব সময়ের জন্য ফেভারিট একজন। সে আগে লোকে অনেকে অনেক কথা বলতো, কিন্তু আমার পার্সোনালি দেবকে প্রচণ্ড ভালো লাগে। তো এই দেখো, আমি এখানে দেবের গান শুনে রীতিমতো নাচানাচি শুরু করে দিয়েছিলাম। স্নান করতে যাবো বলে উঠেছিলাম, বাট স্নান করা তো কোন মাথায়, এখন দেবের গান শুনে রীতিমতো নাচতে শুরু করেছি। আর এই সমস্ত গান ছিল আমাদের স্কুল লেভেলের গান, তো সেই সমস্ত মেমোরিগুলো মাথায় আসছিল আর নাচ করছিলাম বলে এনজয় করছিলাম।
স্নান হয়ে গেছে, এবার ঝপাঝপ পুজোটা সারবো। অ্যাকচুয়ালি নিচের ফ্ল্যাটেতে যেমনটা আগের দিনও বলছিলাম, পুজোটা আমি আমার মতন করেই দিই, একদম ছোটোখাটো একটা সংসার। তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে নিজের মতন করে দিয়ে নিয়েছি পুজো। জাস্ট পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর লাঞ্চ করবো। আর আজকে স্পেশাল লাঞ্চ, যেমনটা বলছিলাম তোমাদেরকে যে আমাদের এখানে যেটা আজকে স্পেশাল লাঞ্চ সেইটাই প্রিপারেশন উপরে হয়েছে। বাট আমি তো ফার্স্ট টাইম ওরকমভাবে চপ টপ মেখে তেলে ভাজা দিয়ে সুন্দর করে মেখে খেতে হবে পান্তা। তো চলো যাই গিয়ে দেখি। আজকে তো হিট ওয়েভের অ্যালার্ট আছে, এখন 39 ডিগ্রি দেখাচ্ছে কলকাতাতে। ফ্ল্যাটে ওঠার সময় এই জানলাগুলো থেকে যা হিট আসে না, এইটুকুটা আসতে যেতে আমি ঘেমে যাই। বাকিটা তো ঘরে এসি থাকলে কোনো অসুবিধা নেই, সেটা কোনো প্রবলেম হয় না। তো চলো যাই লাঞ্চটা করি। লাঞ্চটা হচ্ছে আজকে আমাদের পান্তা ভাত, আলু পোস্ত, আর তার সাথে ছিল হচ্ছে তেলে ভাজা যে নিয়ে এসছে সেটা ভালো করে মাখা, শসা এইসব দিয়ে মেখে খাওয়া হবে। এবার বিষয়টা হচ্ছে এটা আমার থালা, আমি অল্প করে সব কিছু টেস্ট করবো বলে নিয়েছি, কারণ আগে তো খাইনি সেই কারণে। লাঞ্চে দেখলে যে কী সব মেনু ছিল, মানে আমার তো ফার্স্ট টাইম, আমার বেশ ভালোই লেগেছে, সত্যি কথা বলতে ভালো লেগেছে। তো যাই হোক, এসে এই সমস্ত খেয়েছি, খেয়ে এখন খাবো হচ্ছে দই, একটু নিচেই নিয়ে এলাম, একটু পরে খাবো বলে। আর আরেকটা যেটা মেন ব্যাপার, আজকে আমরা বিকেলবেলা একটু বেরোচ্ছি, বেশ লিস্টে অনেক কিছু জিনিস কেনার আছে, তো সেইগুলো নিয়ে বেরোবো। আর আমরা কি বলে 6টা নাগাদ বেরোনোর প্ল্যান করছি, কারণ এই যে এখন অবস্থা, আমি জাস্ট গুগলে চেক করছিলাম যে এই 2টো আর 3টে, মানে এই 1 ঘন্টার স্লটটা 44 ডিগ্রি হবে আজকে। তো রিককে বলছিলাম এইমাত্র যে ছাদে চ গিয়ে একটু দাঁড়াই দেখি কেমন লাগে ব্যাপারটা। তো যাই হোক, আমরা এখন রেস্ট নেবো আর একটা সিনেমা দেখবো। সেই সিনেমাটা হচ্ছে নেটফ্লিক্সে এসছে, আর্টিকেল 370। তো ওটা আমি একটুখানি দেখা শুরু করেছিলাম, ও দেখেনি এখনও, ওকে নিয়ে বলেছে আজকে দেখবো।
হুম।
ওই গরমে কেমন লাগছে?
না, দেখি কিরকম কি হবে এখানটা।
বাবা সিনেমা দেখতে মগ্ন। এই যে জামা কাপড়গুলো তোলার জন্য জাস্ট ব্যালকনিটা খুলেছিলাম, 6:30 বাজে, যা হিট আছে ব্যালকনিতে, মানে মারাত্মক যাকে বলে। তো আমরা এখন বেরোচ্ছি, যেমনটা বললাম বিকেলে আজকে বেরোনোর ছিল। আর কি বলবো তোমাদের, পান্তা ভাত খেয়ে এরকম এফেক্ট হয়ে বুঝতে পারিনি, পান্তা ভাতে নাকি ঘুম পায়। আমি জীবনে প্রথমবার এই পান্তা খেয়েছি এবং তাতে আমার এইরকম এক্সপিরিয়েন্স, মানে ঠিক সিনেমাটা দেখতে দেখতে 3:45 অবধি আমরা দুজনেই জেগেছিলাম। 3:45-র সময় আমার একটু ঘুম পেলো, তো আমি শুয়েছি, তারপর দেখছি ও শুয়ে পড়েছে। সেটা 5টায় অ্যালার্ম দিয়েছে ও নিজের ফোনেতে যে 5টায় উঠবো, রেডি হবো, 6টায় বেরোবো। 6টারটা ঘুরে এখন 6:30 বাজে, দেদার ঘুমিয়েছি পুরো যাকে বলে। তো যাই হোক, আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরোবো। আর এটাই তোমাদের সাথে শেয়ার করা যে পান্তার দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে আমার। তো ইনফ্যাক্ট সবাই ঘুমিয়েছে, মানে যে ঘুমোয় না সেও ঘুমিয়েছে, এরম ব্যাপার। তো চলো এখন দিয়ে রেডি হবো, দিয়ে বেরোচ্ছি, তারপর দেখা হচ্ছে। তো আমরা সবাই মিলে এই জাস্ট বেরোলাম, আর এখন প্রায় 7টা বাজতে চললো, লেট হয়ে গেছে অনেকটাই, অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। প্রথমে যাচ্ছি হচ্ছে এখানে একটা বাসনের দোকান আছে, তো সেখান থেকে কিছু টুকটাক বাসন দরকার, সেগুলো কিনতে যাব। তারপরে আজকে যেটা মেন সেটা হচ্ছে একটা জ্বালা কিনবো, মাটির জ্বালা। অ্যাকচুয়ালি ওপরে ফ্ল্যাটটা একটা জ্বালা আছে, কিন্তু সেটা মানে ওপরের পারপাসে ইউজ হয়। এবার আমাদের নিচেতে জলে খুব গরম লাগে, মানে যেই জল আছে সেটা খুব গরম হয়ে যায়, তো সেই কারণে আমরা ভেবেছি নিচেও একটা জ্বালা রাখবো, তো সেই কারণে জ্বালা কিনবো। আরও অনেক আস্তে আস্তে বলছি।
নাকি পঁয়তাল্লিশ।
একটু বড় সাইজ নেই, হালকার মধ্যে একটু বড় সাইজ।
কত 150? তাহলে 50 টাকার পাবো। তাহলে 50 টাকা দিলে হয়ে যাবে।
বাসনের কাজ হয়ে গেছে, এবার নেক্সট যাচ্ছি কিছু জামা কাপড় কেনার আছে সেই কারণে। আমরা ওখান থেকে জ্বালার দোকানে এসেছি, বাট কাকু এখানে নেই তাই বসে আছি। প্রচুর কি সুন্দর সুন্দর ঠাকুর না পেছনে, সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। তো যাই হোক, আমরা এখন ওয়েট করছি জ্বালার জন্য। আর বাইরে পুরো জ্যাম লেগে গেছে, এই গরমে সবাই এখন বেরোচ্ছে আর সবার জ্যাম, পুরো জ্যাম।
আর ইয়ে একটা ইয়ে,
চকোবার নিয়েছিস দুটো, এটা একটা তোর মায়েদের জন্য কুলফি, ভ্যানিলা আছে, এটা ভ্যানিলা।
আরে ভ্যানিলা, ভ্যানিলা দাঁড়া, এটা ভ্যানিলা।
এইটুকু রাস্তায় হেঁটে পুরো ঘেমে শেষ হয়ে গেলাম আমি। এখন আইসক্রিম কিনতে দাঁড়িয়েছি। আমাদের আইসক্রিম কেনা হয়ে গেল, এখন যাচ্ছি হচ্ছে দাদার বাড়ি। অ্যাকচুয়ালি এটা হুট করে প্ল্যান করলাম যেহেতু দাদার বাড়িতে ঘুরে আসি। রিকো বলছিল অনেকদিন দেখা হয়নি, আমরা মাঝে অনেক দিন সত্যি দাদার সঙ্গে দেখা করিনি, তো খালি হাতে তো যাওয়া যায় না, সো সেই কারণে আমরা আইসক্রিম নিয়ে যাচ্ছি। আর ওদের দুজনের জন্য আইসক্রিম নিয়ে নিয়েছি, আর আমাদের দুজনের আইসক্রিম যেটা দাদার বাড়িতে গিয়ে এখন খাবো আমরা। দাদার বাড়ি থেকে ফিরে এই জাস্ট ফ্রেশ হলাম, 9:30 প্রায় বাজে, আর এত গরম। আর আমরা যেই সময়তে মন্দিরে গেছিলাম সেই সময় আরতি হচ্ছিল, দেখলে যেরকমটা। তো আমার ওখানে ভেতরে কিছু কেনার ছিল, সেই জন্য বাজারের ভেতরে একটু ঢুকেছিলাম, বাট ব্লগ করতে পারিনি, এত ভিড় ছিল। আজকে শনি রোববার তো খুব ভিড় হয়। তো এই জাস্ট এসছি, এখন যাবো হচ্ছে ওপরে। আর আমাদের মানে একটা অভ্যেস হয়ে গেছে যেটা আমি শেয়ার করি একটু, সেটা হচ্ছে আমরা উনো খেলি আর নয়তো লুডো খেলি, মাঝে মধ্যে চেষ্টা করি বেশ চারজন পাঁচজনে মিলে একসাথে বসে খেলার। তো আজকে তো বুঝতে পারছি না এখন হবে কিনা, রিক আসছে, রিক একটু বেরিয়েছে, তো ও এলে আমি ওপরে গিয়ে দেখবো যে উনো টুনো খেলা হয় কিনা আজকে। তো প্রচণ্ড গরম জাস্ট।
বলে কি বৌদি একটা কথা বলবো, আমি না ওইটা তোমাদের জামাইকে দিয়ে এসেছি, ও তো কত কাজ করে, কষ্ট হয়।
এই যে আমাদের লুডো খেলা শুরু হয়ে গেছে। আমরা সাধারণত পার্টনার হয়ে খেলি, আজকে দিদা আর নাতি দুজনে মিলে পার্টনার বানিয়েছে, আর আমি আর আমার শ্বশুর মশাই দুজনে মিলে পার্টনার বানিয়েছি। তো এবার দেখা কে জিতবে।
আমাদের সব ঘুঁটি উঠে গেছে, শুধু ওই একটা হলুদটা পড়ে আছে।
নে, অ্যাটলিস্ট তিন, অ্যাটলিস্ট তিন। ছয়।
6-3 উঠে গেছে বোধ হয়।
6-3।
1, 2, 3, না হলো 6-3 উঠলো।
এ দেখো আজকে আমার চুলের হেয়ার স্টাইল করে দিয়েছে হচ্ছে দাদিন, আর কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না। দাদিন এসেছিল, তাই দাদিন যতদিন ছিল আমাকে এরকমভাবে বেনি করে দিয়েছে। আর বিয়ের 1 বছর এখন আমি চুল কাটতে পারবো না, তো সেই কারণে দাদিন করে দিয়েছে এটা। আর এইরকমভাবে আমি মেনটেন করার চেষ্টা করবো, যেটা গরমে খুব আরাম দিচ্ছে আমাকে। তো সে কারণে ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। তখন বাজছিল সেই ক্লিপিংসটা নিয়েছি, বাট কিরম বাঁধা হয়েছে খালি দেখো এই যে। তো এখন বাজে হচ্ছে 11:40, আর নিচে চলে এসেছি ডিনার কমপ্লিট করে। তো এখন আমরা দুজনে মিলে বসেছি আবার একটা সিনেমা দেখতে। দুপুরে দেখেছি আর্টিকেল 370, এখন দেখছি লাপাতা লেডিস, নেটফ্লিক্সেই আছে। আজকে মনে হচ্ছে নতুন অ্যাড হয়েছে, তো এটা এখন দেখছি। আর জানি না কটা, মানে দেখাচ্ছে 2 ঘন্টা, 11:30 বাজে মোটামুটি, 11:35। যদি টানতে পারি আজকে 2 ঘন্টাতে কমপ্লিট করে দেবো, দেখা যাক কি হয়। না, মুভিটা আজকে শেষ হলো না, কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক, এই ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এই ব্লগটাকে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি টাটা, বাই, গুড নাইট।